আমি কিন্তু রেডি হয়ে গেছি, রিমির বাপিও রেডি হয়ে গেছে। আর আজকে তো জানো আমাদের ডাক্তার আছে শনিবার, খুব তাড়াতাড়ি যাব। আর রিমির যে টনসিল অপারেশন করেছিল ওই ডাক্তার তো তোমরা জানো প্রত্যেক দিনই যেদিনকে আমাদের অ্যাপার্টমেন্ট থাকে সকাল সকাল দেখে 7টা থেকে 8টার মধ্যে। আর কালকে জামা কাপড়গুলো না কেচে দিয়েছিলাম, সেগুলো আর মেলা হয়নি, তাই আমি ভাবলাম উপরে তো জামা কাপড় মতন মেলার সুযোগই পায় না, সবাই মেলে দেয়, কেননা এই বিল্ডিংয়ে না হলেও আমরা 100 জন আছি, এবার সবারই তো জামা কাপড় থাকে। আর আমাদের যেহেতু নিচে ঘর, আমাদের উপরে মেলতে যেতে হয়, খুবই অসুবিধায়। আর এই যে কাকিমাটা দেখছো না, কাকিমাটা কিন্তু আমাদের বাবার বাড়ির ওইদিকে বাড়ি, সিলিন্দাতে বাড়ি, তার পরের টপিজই বিষ্ণুপুর আমার বাবার বাড়ি কিন্তু। আর কাকিমা প্রত্যেক দিন রিমিকে দেখতে আসে, আমিও যখন উপরে যাই
তখন কাকিমার সাথে কথা হয়।
দেখতে উপরের দিকে যাই তখন কিন্তু কাকিমার সাথে গল্প হয়। আর কাকিমা আজকে নিচে দেখতে এসছে, তা বললো তোমরা বিএমটি রুমে ভর্তি হওনি? আমরা বললাম না কাকিমা, রিমির এরকম মাঝখানে এরকম অবস্থা খারাপ গেছিলো, তাই আমরা হসপিটালে অ্যাডমিট ছিলাম, এর জন্য বিএমটি রুমে ভর্তি হতে পারিনি। আর দেখো এখানে চলে এসেছি তাড়াতাড়ি করে। আর এখানে কিন্তু এই বেলটা না নিলে কিন্তু লিফটে বা উপরে উঠতে দেয় না, যারা সিএমসিতে এসছো তারা তো জানো। আর এখানে এসেই কিন্তু আগে বেলটা তোমাদের দাদাভাই নিয়ে নিল। শুভ সকাল, আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও মোটামুটি আছি। আর দেখতেই তো পাচ্ছ কেমন আছি। আর এখানে এসেই আমরা তাড়াতাড়ি করে উপরে গেলাম আরতি ম্যাডামের ওখানে। আরতি ম্যাডাম তো খুব সকাল সকাল আসে, আর ওনার আসার আগেই আমরা কিন্তু চলে যাই। আর এখানে অনেকেই চলে এসেছে আরতি ম্যাডামের পেশেন্টরা। আর আমরা এখানে দেখানোর পরে বললো 10 মিনিট ওয়েট করো, ম্যাডাম এখনও আসেনি। আর কি করবো, ওয়েট তো করতেই হবে। আর তখন আমরা নিচে গেলাম হচ্ছে একটু চা খেতে, যেহেতু 10 মিনিট লেট আছে, তাই জানো তো সকালবেলা চাটা না খেলে না মনে হয় যেন কি ঘুমের ঝোলটাই কাটে না। আর খুব তাড়াতাড়ি বেরিয়ে আসি বলে ঘরে চা করা হয় না। আর এখানে আমরা চা নিলাম, তোমাদের দাদা ভাইয়ের আমি চা নিলাম 10 টাকা 10 টাকা করে। আর রিমিকে না একটা কেক কিনে দিলাম, কিন্তু কেকটা রিমি সেরকম ভালোভাবে খায়নি, কেননা এত সকালবেলা মিষ্টি কেক তো একটু কিন্তু চকলেটটা বেশি ছিল, এর জন্য কিন্তু রিমি সেরকমভাবে কেকটা খায়নি। পরে তোমাদের দাদা ভাই খেয়ে নিয়েছে। আর আমরা বিস্কুট নিইনি, শুধু চা নিয়েছি। আর এই কেকটা কিন্তু 20 টাকা নিয়েছিল, কিন্তু রিমি খায়নি, দেখো একটু একটু করে কিন্তু ভাঙছিল। আর যাই হোক খায়নি, সকালবেলা তো কিছু তো একটা বাচ্চাকে খাওয়াতে হয়। আর বিস্কুটও নিইনি, প্রত্যেক দিনই বিস্কুট খাই, কিন্তু আজকাল বাপির কী মনে হলো। আর দেখো আস্তে আস্তে কিন্তু আরতি ম্যামের সাথে আমাদের লিফটে দেখা হয়ে গেল। আর এত পেশেন্টের মধ্যেই প্রথম কিন্তু রিমির কাগজটাই নিল, রিমির নামটা ধরে ডাকলো, বললো আমি হালকা করে একটু এন্ডোস্কোপিটা করে দেখবো ভিতরটা কেমন আছে, তোমরা গিয়ে ওখানে বসো, আমি যেখানে বসি ওইখানে গিয়ে এন্ডোস্কোপির ঘরের সামনে বসো, আমি আসছি। এবার ওনার তো আরও পেশেন্ট রয়েছে, উনি তো এসেই প্রায় আমাদের পিছন দিয়ে 10 থেকে 20টা পেশেন্ট ছিল। আর এখানে আসার পরে দেখো এন্ডোস্কোপি করলাম, তোমাদেরকে দেখাচ্ছে রিমি মানে নাকের ভিতর দিয়ে পুরো যে যারা এন্ডোস্কোপি করেছো তারা তো জানো যে নলের আগে একটা মানে মেশিন থাকে, ওইভাবেই পরীক্ষাটা করে। আর পরীক্ষাটা করার পর বললো ঘাটা শুকিয়েছে কিন্তু হালকা আছে, আমি ওষুধ দিচ্ছি, অ্যান্টিবায়োটিক দিচ্ছি। আর দুদিন অ্যান্টিবায়োটিক খাওয়ার পরে আবার আমাদের অ্যাপয়েন্টমেন্ট দিল, বললো আরও একবার দেখানোর পরে আমি কম্পিউটারে তুলব। তারপরে তোমাদের দাদাভাই এদিকে চলে গেল ওষুধ আনতে। আর জানো তো আমরা কিন্তু এত দিনেও জানতাম না যে অ্যান্টিবায়োটিক মানে সে যে কোনো বিষয়েই অ্যান্টিবায়োটিক হোক, আমরা তো জ্বর হলেও বাচ্চাদের অ্যান্টিবায়োটিক খাওয়াই, অ্যান্টিবায়োটিকটা যে ফ্রিজে রাখতে হয় আমরা কিন্তু জানতাম না। এখানে আমরা বসেছিলাম, তোমাদের দাদাভাই ওষুধ আনতে গেছে। আর এসে আজকে একটা মানে বয়স্ক নার্স ছিল যেখানে ওষুধ দেয়, উনি বললো এটা ফ্রিজে রেখে খাওয়াবে। তোমাদের দাদাভাই তো শুনে অবাক হয়ে গেল, বললো আমি তো এতদিন ফ্রিজেই রাখি না। তারপর আবার আরতি ম্যাডামের কাছে আসলাম, বললাম ম্যাম এখানে বলছে যে ফ্রিজে রাখতে হবে। বলছে তুমি এতদিন অ্যান্টিবায়োটিক ফ্রিজে রাখতে না? বলতো না, আমি তো জানতামই না যে এতদিন অ্যান্টিবায়োটিক ফ্রিজে রাখতে হয়। বললো কি সে যে কোনো অ্যান্টিবায়োটিকই হোক ফ্রিজে রাখতে হয়। তারপরে আমি আমার দাদাকে বিকালবেলা এই কথাটা বললাম, দাদা বলে কি আমার দাদার মেয়ের খুব জ্বর এসছে বাড়িতে, তো বলছে কি তাহলে কি অ্যান্টিবায়োটিক ফ্রিজে রাখবো? আমি বলছি হ্যাঁ, অ্যান্টিবায়োটিক মানেই ফ্রিজে। আমরা কিন্তু এত বছরেও জানতে পারতাম না যে অ্যান্টিবায়োটিক ফ্রিজে রাখতে হয়। আজকে প্রথম জানলাম যে অ্যান্টিবায়োটিক ফ্রিজে রাখলে অ্যান্টিবায়োটিকটা ভালো থাকে। আর হচ্ছে এইদিকে তোমাদের দাদাভাই আবার যে ম্যাডাম আমাদের আছে দুদিন পরে উনি দেখবে, ম্যাডামকে দেখিয়ে এদিকে রিমিকে এক গ্লাস আখের রস কিনে দিলাম। ওখান থেকে অ্যাপার্টমেন্টটা নিয়ে আখের রস খাইয়ে আবার আমরা নতুন সিএমসিতে যাব। এর জন্য আমরা আবার এখান থেকে বাসে চলে আসলাম। আর এসে দেখি পুরো ফাঁকা, তখন তো প্রায় 11:30 বেজে গেছে, আজকে শনিবার, এমনিতে পেশেন্ট কম হবে, এর জন্য কিন্তু বাসটা পুরো ফাঁকা ছিল। আর পিছনে আরও অনেক বাস ছিল। আর এখান দিয়ে আমরা কিন্তু চলে গেলাম নতুন সিএমসিতে। আর নতুন সিএমসিতে যাওয়ার পরে আমরা আজকে তো শনিবার, ভিড়টা একটু কমই হবে, কিন্তু পরে দেখি কি প্রচুর পরিমাণে ভিড় হয়েছে। যেহেতু আমাদের হিমাটোলজি ডিপার্টমেন্টে বৃহস্পতিবার আর সোমবার ডাক্তার থাকে না, মঙ্গলবারও ডাক্তার থাকে, কিন্তু আজকে শনিবার হিমাটোলজি ডিপার্টমেন্টটা কিন্তু একদমই খালি ছিল। আর এখানে দেখো এসে ফাঁকা, তবুও না লোকে নামার জন্য এত ব্যস্ত হয়ে যায়, মনে হয় যেন সারা রাস্তায় যে 10 মিনিট বাসে এসি লেট হবে, আর 2 মিনিটের জন্য কী হলো, আস্তে আস্তে নামি তাতে কী আছে, সবাই নামলে তারপরে আমরা আস্তে ধীরে নামি। আর এখানে এসেই আমরা পাঁচতলার উপরে চলে গেলাম। তোমরা তো জানোই আমাদের যে ক্যান্সার ডিপার্টমেন্টটার ভাগটা উপরে। আর এখানে আমি আগের ভিডিওতেও দেখবে এখানে কিন্তু প্রত্যেক শনিবারে, একটা শনিবারে রিমিকে ব্লাড দেওয়া হয়েছিল, সেই শনিবারটাও কিন্তু পয় পরিষ্কার করে। এখানে প্রত্যেক শনিবারে যা আছে প্রত্যেকটাই, যে একতলা, দুতলা, তিনতলা, চারতলা, পাঁচতলা, ছতলা, সাততলা অবধি যা জিনিসপত্র থাকে সব বের করে দিয়ে কিন্তু পরিষ্কার করা হয়। আর এই যে সামনে যে দাদা ভাইটা আছে না, ইনার মানে মেয়েও থ্যালাসেমিয়া, এনারাও বোন মেরো ট্রান্সপ্লান্ট করবে। তাই রিমি এসে আমাকে বলছে, মা জানো এই আঙ্কেলটার প্রথমে একটা দাদা আছে, একটা দিদি আছে, তারপরের যে পরের বাচ্চাটা থ্যালাসেমিয়া হয়েছে, ওর হচ্ছে দিদি ডোনার, ওরাও বোন মেরো করবে, ওরা কালকে এসে, মানে এখানে 1 বছর ধরে দেখাচ্ছে কিন্তু কালকে এসে। তাই ওনাদের সাথে তোমাদের দাদাভাই কথা বলছিল। তোমাদের দাদাভাই যেহেতু নিচে গেছে, রিমিকে তখন বিস্কুট কিনে দিলাম। আর রিমি এই হসপিটালে তো অনেক দিন ধরে আসছি না, 4-5 দিন ধরে, আর রিমিও এই বিস্কুটটা খেতে পারছে না।
তাই আজকে যখন এসছি তাই রিমি আবার দুটো বিস্কুট কিনলো। আর ওই যে 10 নম্বরের সোশ্যাল ওয়ার্কের দিদি দেখো আমাদের জন্য কিন্তু দাঁড়িয়ে আছে, কারণ জিজ্ঞাসা করেছে প্রথমেই যে তোমরা খাবার খেয়েছো কিছু? আমরা বলছি না, আমরা তো সেই সকালবেলা 7টায় বেরিয়েছি, চা ছাড়া আর কিচ্ছু খাইনি। উনি আমাদের জন্য দাঁড়িয়েছিল, বলছে দাঁড়াও আমি তোমাদেরকে কুপন দেবো, তোমরা খেয়ে পরে যাবে কিন্তু। আর রিমিকে বলছে তুমি কিন্তু মা, ওকে তো সবাই মা বলে ডাকে, তুমি কিন্তু প্রত্যেক দিন কুপন নিয়ে খেয়ে তারপরে কিন্তু যাবে। আর এদিক দিয়ে যেহেতু আজকে শনিবার আমি খাবো না, আর এখানে তো জানোই সব কিছুর মধ্যেই পেঁয়াজ দেয়, হয়তো এরা মাছ মাংস খায় না কিন্তু পেঁয়াজ রসুনটা সব কিছুর মধ্যে দেয়। তাই আমি যেহেতু আজকে শনিবার খাবো না, তোমাদের দাদাভাই আর রিমি গিয়ে খেয়ে এসছে আর একটা প্যাক্সেল করে নিয়ে এসছে, ওটার ভিডিও আর আমি করিনি। আমি এখানে বসেছিলাম, আমি বললাম তোমরা খেয়ে আসো আমি এখানে বসি। আমি তো সেই একটা সকালে চা খেয়েছি আর কিছু খাইনি, তাই ওরা খেয়ে আর একটা খাবার প্যাক্সেল করে নিয়ে এসছে। কেননা তখন তো 12টার সময় খেয়েছি, আজকে আমাদের 12:30টার মধ্যে কাজ মিটে গেছে হসপিটালে। আর এইদিকে আমি বেরিয়ে দেখছি কি শনিবার এত ভিড়, আমি ভাবছি যে আমাদের ক্যান্সার ডিপার্টমেন্টে লোক নেই, হিমাটোলজিতে হয়তো আজকে কোনো ডিপার্টমেন্টে লোক হবে না। বেরিয়ে দেখছি কত লোক, তার মানে কি অন্য ডিপার্টমেন্টে লোক ছিল, আরও তো এখানে প্রচুর ডিপার্টমেন্ট আছে, সেই ডিপার্টমেন্টগুলোতে লোক ছিল। তারপরে যাই হোক বাস আজকে অনেকক্ষণ জানো তো লাইনে দাঁড়িয়েছিলাম, কিন্তু এতটা লাইনে দাঁড়াতে হয় না, শনিবার হিসাবে অনেকটা লাইনে দাঁড়িয়েছিলাম। আর এদিকে তো বাড়ি যেতে হবে, আজকে শনিবার, মাজা ঘষা রান্না বান্না রয়েছে কাজ, কত কাজ। আর সেই প্রত্যেক দিন না একই জিনিস হয়, নামার সময় এত ভিড় করে, দেখো আমাদের পিছনের লোক আগে চলে আসে, আমরা একটু সিটে বসি যে আমি ভাবি কি যে না আস্তে ধীরেই নামবো, ওরা আগে নামুক যাদের ব্যস্ত। আমার তো এমনিও লেট হয় অমনিও লেট হয়, আমি ঘরে গিয়ে যখন হবে তখন করবো, তা বলে লোকের গায়ের উপর দিয়ে হুবড়ি খেয়ে পড়ার থেকে আস্তে ধীরে নামা ভালো। আর এখন প্রায় বেজে গেছে 1:30 বেজে গেছে, যেহেতু আজকে লাইনে অনেকক্ষণ দাঁড়িয়েছি আর এর জন্য লেট হয়ে গেছে। এই দেখো এই দোকানে এসি, এটা চপ ভাজে, এই দোকানে ঠান্ডা রাখে, যেহেতু অ্যান্টিবায়োটিকটা ফ্রিজে রাখতে বলেছে, তাই দাদা ভাইয়ের দোকানের সামনেই কিন্তু এই চপ ভাজে, তো উনি বাঙালি, আমাদের কলকাতাতে বাড়ি, অনেকেরই কিন্তু এখানে কলকাতায় বাড়ি, এখানে দোকান দেয়, ব্যবসা এখানেই ব্যবসা করে। আর এখানে রিমিকে অ্যান্টিবায়োটিকটা খাইয়ে দাদাভাইকে বলে যে ফ্রিজে রেখে দিয়েছি, আমি দুদিন হচ্ছে তোমার কাছ থেকে এসে এসে দাদাভাই রাত্রিবেলা খাইয়ে নিয়ে যাবো, রাত্রিবেলা বা দুপুরবেলা। বলছে ঠিক আছে তুমি এসে খাইয়ে নিয়ে যেও। আর খাইয়ে এসে আমি আর উপরে যাইনি, মানে ঘরে ঢুকিনি, উপরে চলে গেছি সোজা, যে যতগুলো জামাকাপড় শুকিয়েছে নিয়ে আসি, আর বাদবাকিগুলো সন্ধেবেলা আনবো, কেননা কাজটা তো গুছিয়ে রাখতে হবে, আবার জামা কাপড়গুলো গুছিয়ে ব্যাগে ভরে রাখতে হবে। আর এসেই না রিমিকে কিন্তু তোমাদের সেরকম ঘরে দেখাতে পারি না, একটা কারণ আসার পরে রিমির কিন্তু গায়ে তেল মাখতে হয়, মানে যেগুলো স্কিনের তেল দিয়েছে তোমরা তো জানো। আর আসার সঙ্গে সঙ্গে রিমির দেখো একটা বাচ্চার কত ওষুধ দেবে, একেতে ওষুধ খাওয়া, তারপরে এই যে নাকের ড্রপ, একটু পর পর এই ড্রপ সেই ড্রপ দিতেই হয়। আর আসার পর পরে আমি গায়ে তেল মাখিয়ে দিলাম, আর হচ্ছে রিমিকে ওর বাপি নাকে স্প্রেটা দিয়ে দিলো। নাকে স্প্রেটা আমি দিই না, যদি নাকে লাগে এর জন্য আমার নামে পরে দোষ হবে, এর জন্য আমি কিন্তু নাকে স্প্রেটা দিই না, ওষুধ আমি খাইয়ে দিই।
আর এদিকে চা করলাম, আমি চা বিস্কুট খেলাম, আমি কিন্তু সারা দিনেও ভাত খাইনি। আমি ভাবলাম একার জন্য রান্না করব, গ্যাস পুড়বে, এর জন্য আমি আর কিন্তু ভাতটা রান্না করিনি, আমাকে একবারে রাত্রিবেলা রান্না করে খাবো। আর সন্ধেবেলায় বেরিয়ে গেলাম 5:30টার সময়। সারাদিন তো ঘরে কিছু রান্না বান্না হয়নি, এবার তো বাজার করতে হবে, আজকে শনিবার নিরামিষ কিছু তো একটা রান্না করতে হবে। তাই তোমাদের দাদাভাই বলছে চলো একটু বাইরের দিকটায় হেঁটেও আসি। আমি বললাম চলো তাহলে আর কি করা যাবে। তারপরে একটা গাজর নিলাম, একটুখানি মিষ্টি কুমড়ো নিলাম আর বিন নিলাম দাদাভাইয়ের থেকে, দাদাভাইয়ের তো কলকাতায় বাড়ি, আর এখান থেকে আম্মার থেকে কলা নিলাম 60 টাকা দিয়ে। আমরা এখানে আসার পরে একদিনও কলা খাইনি, কলা খাওয়াটা তো ভিটামিন। তা আমি বললাম কি আজকে সন্ধ্যেবেলা কী খাবো নিরামিষ, প্রত্যেকদিন চা বিস্কুট তো খেতে ভালো লাগে না, চা বিস্কুট নেই মুড়ি চানাচুরি আজকে 2 মাস ধরে খাচ্ছি, তাই ভাবলাম যে একটু কলা নিই আর রুটি নিই। কলা রুটি সন্ধ্যেবেলা আমরা টিফিন করেছিলাম, আর চা তো খাই জানো। আর এদিকে রাত্রিবেলা খিচুড়ি যখন হবে 8:30টার সময় সবজিগুলো কেটে নিলাম, তোমাদের দাদাভাইয়ের সাথে সাথে আমিও হাতে হাতে করলাম। আর এদিকে তো ক্যামেরাম্যান আমি ধরি আর দাদাভাই মানে নাড়া দিচ্ছিল। সবজিগুলো ভেজে তারপরে তো খিচুড়িতে দিই, আর খিচুড়িটাই হয়েছিল। আর এর মধ্যে রান্না করতে করতে আমি বললাম যাও আমি রান্না করছি, তুমি গিয়ে রিমিকে অ্যান্টিবায়োটিকটা খাইয়ে নিয়ে আসো, নয় দোকান বন্ধ করে দেবে, 9:30 বেজে গেছে। তাই তোমাদের দাদাভাই সত্যি সত্যি এখানে জানো তো খুব তাড়াতাড়ি কিছু কিছু দোকান বন্ধ করে দেয়, শুধু আমাদের লজের সামনে হোটেলটা খোলা থাকে। অ্যান্টিবায়োটিকটা তোমাদের দাদাভাই রাত্রিবেলা ওকে খাইয়ে নিয়ে এসে আবার হচ্ছে রেখে দিয়ে এসে ফ্রিজে। আর এই মলমটা ওকে মাখাতে হয় রাত্রিবেলা, 3বার মাখাতে বলেছে, কিন্তু সেখানে তো আমি 3বার মাখাতেই পারি না, যেহেতু হসপিটালে থাকি একবার থেকে দুইবার। আর দেখো খিচুড়ির কালারটা কিন্তু দারুণ হয়েছে, হ্যাঁ, আর সত্যি খিচুড়িটা খুবই টেস্ট হয়েছে। তোমাদের দাদাভাই খিচুড়িটা রান্না করতে পারে ভালো বলে ওকে দিয়েই রান্না করাতে।